শাকিব খানকে খুব পছন্দ আমার।
আমার শাকিব খান তো আমাদের সুপারস্টার, সো এই জন্যই আসছি দেখতে ছবি, বাট টিকিট তো পাচ্ছি না।
সাকিবের বিরুদ্ধে কথা শুনলে আমার মাথা ঠিক থাকে না। দুটো বিয়ে তাতে কি হয়েছে? এই নিয়ে যদি আমার মন খারাপ হয় তাহলে কিসের ভক্ত হয়েছি আমরা, কিসের সাকিবিয়ান হয়েছি?
অনেক প্রশংসা শুনেছি এবং এটা এটা দেখে নাকি সবাই অনেক এনজয় ফিল করেছে, তো আমি এই জন্য দেখতে এসেছি। আর শাকিব খানকে খুব পছন্দ আমার, উনি সুপারস্টার, ওনাকে সবারই পছন্দ। হ্যাঁ, খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। আর ওনার এই লুকটার কারণে আমি দেখতে এসেছি মূলত। আমি মনে করছি খুব ভালো হবে, আর এই জন্যই আমি দেখতে এসেছি। অনেক ছোটবেলা থেকেই দেখা হয়, আমি তেমন একটা মুভি ফ্যান না, বাট শাকিব খানের মুভি দেখা হয় আমার। আর এটা আমি শুনেছি, এটার অনেক প্রশংসা শুনেছি, যার কারণে আমার আশা। হ্যাঁ, আমি মনে করি দিতে পেরেছে, কারণ হচ্ছে তার ব্যাপারে অনেক সমালোচনা হয়েছে, আর এখন তিনি এই মুভির মাধ্যমেই প্রশংসিত হচ্ছে।
আমার শাকিব খান তো আমাদের সুপারস্টার, সো এই জন্যই আসছি দেখতে ছবি, বাট টিকিট তো পাচ্ছি না। আমরা অনলাইনেও ট্রাই করেছি, বাট অনলাইনেও কোনো টিকিট অ্যাভেলেবেল ছিল না, তো ভেবেছি কাউন্টারে এসে যদি পাই, বাট এখনো পাচ্ছি না টিকিট। আমার মনে হচ্ছে একটু ডিফারেন্টই হবে, মানে গতানুগতিক যে সিনেমাগুলো আমাদের আছে বাংলাদেশে তার থেকে একটু ডিফারেন্টই হবে প্রিয়তমাটা, সেজন্যই মনে হচ্ছে যে আর ডেফিনেটলি এটা একটা লাভ স্টোরি হবে, সো লাভ স্টোরি দেখতেই আসছিলাম।
আমি সাকিবিয়ান, আমি 2004 সাল থেকে শাকিব খানের ছবি দেখি, খনি শিকদার থেকে আমার ছবি দেখা যাত্রা শুরু। আর এখন তো শাকিব খানের কোনো ছবি মুক্তি পেয়েছে আমরা দেখি না, এমন কোনো কথা না। আমরা শাকিব খান ব্যতীত ছবি দেখি না। শাকিব খান যদি কেউ ছবির কথা বলে যে এই ছবিটা দেখেন, তাহলে আমরা যাই। কালকে লাল শাড়ি যেরকম দেখতে গেছিলাম শাকিব খানের কথায়। শাকিব খানের যদি কয় এই ছবিটা দেখো, আমরা এই ছবিটাই দেখি। সাকিবের বিরুদ্ধে কথা শুনলে আমার মাথা ঠিক থাকে না। কে কারণে একটা ভালোবাসা যদি 20 বছর, 20 বছর ধরে যদি একটা মানুষের উপর ভালোবাসা থাকে, তাই বোঝেন তো, তা অন্য মানুষের যদি খারাপ কয়, এক সামান্য রাস্তার বন্ধু বান্ধবরা খারাপ করলে তাতেই অনেক কিছু কয়। আর এটা ধরো ভালোবাসার মানুষ, ধরো ফ্যামিলির পর হয়েছে যে শাকিব খানের ভালোবাসি আমরা, আমরা যারা সাকিবিয়ান আছি। আমি সিনেমা চারবার দেখছি, বরিশাল থেকে আসছি, চারবার দেখছি সিনেমা, আর অলরেডি এখন পাঁচবার দেখবো এখন। সেটাই আমি বলতে চাই, এই বসুন্ধরা মাল্টিপ্লেক্স বলতে চাই, প্রিয়তমা শুটিং এই শো বাড়ানো হোক। আমরা 5 দিন আছি, এখন তো টিকিট পাই নাই বসুন্ধরা স্টার সিনেপ্লেক্সে। আমরা চাই এই বাড়ুক, শো বাড়ুক, কিন্তু আমাদের কথা শুনতে আসে না। আমরা 5 দিন আগে, এক সপ্তাহ আগে টিকিট কাটছিলাম দেখি আমরা এখন এই আমরা 50-60 জন আসছি ধরো সাকিবিয়ান ছবি দেখতে। আমরা একটু পর কেক কাটবো, ব্যানার আনছি, একটু পর সব করবো আয়োজন। আমরা তো বেশি ধরো অপুরেই ভালোবাসি, যারে প্রথম যারে ভালোবাসে তারে তো আমরা প্রথম ভালোবাসি অপুরে, কিন্তু আমরা চাই শাকিব খান যারে নিয়ে সুখী থাকুক, একজন দিকে থাকুক। আমরা বাইরের পাঁচ কথা শুনতে চাই না। আমরা সাকিবিয়ানরা, আমার শাকিব খানের কষ্ট যদি নাও লাগে, আমারও কষ্ট লাগে, এটা হচ্ছে মেন কথা। এই যে দুটো অলরেডি দুটো বিয়ে করছে, 22টা বিয়ে করছে মাইসে, 22টা বিয়ে, 10টা 5টা এরকম বিয়ে করছে অহরহ। আর এখন দুটো বিয়ে করছে, সম্পর্ক সম্পর্ক যারা করে সম্পর্ক ভাঙতেই পারে। দুটো বিয়ে করছে, এ তারকা সামান্য দুটো, সেরাবন্তীর তিনটে বিয়া, বসন্তীর তিনটে বিয়া, আলমগীরের তিনটে বিয়া, কত মাসে তিনটে চারটে বিয়ে আছে। সংসারে তো ঝামেলা হইতেই পারে, এটাই হচ্ছে মেন কথা। দুটো বিয়ে তাতে কি হয়েছে? এই নিয়ে যদি আমার মন খারাপ হয় তাহলে কিসের ভক্ত হয়েছি আমরা, কিসের সাকিবিয়ান হয়েছি?
শেষ মুহূর্তের যে সিনটা, আসলে ওই সিনটার জন্য প্রস্তুত ছিলাম না। তো এখনও মানে ওই মুভির গুড় থেকে এখনও বের হতে পারি নাই, কারণ শেষের দিকে নায়িকা মারা যাওয়ার পরে আমি নিজেই অনেক ইমোশনাল হয়ে গেছিলাম এবং চোখ দিয়ে মানে মানে অঝরে পানি পড়ছিল আর কি।